প্রায় ৩০ বছর ধরে লোহার শিকলে বন্দী অবস্থায় জীবন যাপন করছেন টাঙ্গাইলের ঘাটাইলের সাইফুল ইসলাম। অদ্ভুত রোগে আক্রান্ত সাইফুলের নেই কোনো সুস্থতার লক্ষণ। পিতাহারা সন্তানকে নিয়ে অসহায় দিন পার করছেন রহিমা বেগম। সাইফুলের মা রহিমা বেগম জমিজমা হারিয়ে পথে ঘাটে ভিক্ষা করে জীবনযাপন করছেন। সাইফুলের জীবনে প্রতিটি ক্ষণ এখন শিকলে বাঁধা। দিনরাত তার এভাবেই কেটে যাচ্ছে। গ্রীষ্ম বা বসন্ত বলতে তার জীবনে এখন শিকলে বাঁধা সবকিছু। পরিবার সূত্রে জানা গেছে, ১৯৮৮ সালের ২৯ মার্চ মায়ের কোল আলো করে পৃথিবীতে আসেন সাইফুল। জন্মের পর থেকেই ঠিকমতো কথা বলতে পারত না সাইফুল। ৭ বছর বয়স থেকে অন্য মানুষ দেখলেই দুচোখ বড় বড় করে চেয়ে থাকত এবং মানুষ দেখলে তাদের খামচি ও কামড় দেওয়ার চেষ্টা করত। এসব থেকে সাইফুলকে ফেরানোর চেষ্টা করানো হয়। একসময় এলাকাবাসী ওর আচরণে ভয় পেতে শুরু করে। এলাকাবাসী ও নিজেদের রক্ষার্থে বাধ্য হয়ে ৮ বছর বয়সে ১৯৯৫ সালে সাইফুলের পায়ে লোহার শিকল পরিয়ে দেয়, যা এখনও শিকল বাঁধা অবস্থায় জীবন যাপন করছে। শিকল খুলে দিলেই বড় বড় চোখ করে মানুষের দিকে এগিয়ে যায়। প্রায় ২০ বছর আগে সাইফুলের বাবা বহর আলীর মৃত্যু হয়। মৃত্যুর পর সাইফুলের পুরো দায়িত্ব মা রহিমা বেগমের উপরে পড়ে। ছোটবেলা থেকে বিভিন্ন ডাক্তার কবিরাজের পিছনে ঘুরে ঘুরে রহিমা বেগম ছেলের চিকিৎসা করাতে পারেননি। ডাক্তার কবিরাজ রোগ ধরতে ব্যর্থ হওয়ায় পাবনা পাগলাগারদে পাঠানোর চিন্তা করেছিলেন। পাগলাগারদে কিভাবে এবং কে নিয়ে যাবে সেই সিদ্ধান্তে পাগলাগারদে নেওয়া হয়নি। সরকার থেকে ছেলের নামে ২,৫০০ টাকা এবং মায়ের নামে ১৮০০ টাকা ভাতা পান। সেটা দিয়ে তাদের সংসার চলে না। রহিমা ভিক্ষা ও অন্য মানুষের কাছ থেকে কিছু পেয়ে সংসারের খরচ কোনো মতে চালাচ্ছেন, কিন্তু টাকার অভাবে অবুঝ সাইফুলের চিকিৎসার খরচ চালাতে পারছেন না তিনি। সাইফুলের শিকলে বন্দি অবস্থায় খাবার দেওয়া ও বিছানায় শোবার ব্যবস্থা আছে। গোসলের সময় শিকল বন্দি অবস্থায় গোসল করানো হয়। মানুষ দেখলেই বড় বড় চোখ করে চেয়ে থাকা সাইফুলের আরও দুই ভাই রয়েছে, তবে তারা আলাদাভাবে সংসার করেন। অবুঝ সাইফুলের খোঁজ তারা রাখেন না বললেই চলে। এলাকাবাসীর সাহায্য ও সহযোগিতায় তারা মা ছেলে বেঁচে আছে। অবুঝ সাইফুলের চিকিৎসার জন্য সরকারের সহযোগিতা কামনা করেছেন তার মা রহিমা বেগম ও এলাকাবাসী।
আমার এই ছেলে হলে পারাই এখন তো বোঝা যায় নাই কে, আস্তে আস্তে বড় হইলে আস্তে আস্তে বোঝা গেল। তাহলে এখন এই যে আমার স্বামীটা যে মারা গেছে 20 বছর ধরে, মানে ছেলে যে শিকলতে বাঁধতে দিছি, মানে ছেলে নই আমি যে মাসের কাছ থেকে চাইয়া চিনতে বেড়াই আই না তার খাই। সাইফুল যে সময় জন্ম হইলো সেখানকার নাম আঁকলাম সাইফুল, খুশি হয়ে থাকছি, মনে করছি তো এখন সুস্থ হই। তারপর আস্তে আস্তে বড় হইলো, আস্তে আস্তে এখনকার যে এরকম পরে আর এক জায়গায় ভাজা না। তারপরে যে 20 বছর 30 বছর ধরে শিকলতে বান্ধা। এখন আমি এখনকে আমার ওর বাপ তো মারাই গেছে, এখন আমি মানুষের কাছ থেকে চাই চিন্তা আই না, এখন ওর পালি, এখন তো আমি হেবা চলাই হই না। এখন অনেকের কাছে আবেদন, এখন আমি কীভাবে ছেলে নিয়ে চলবো, এইভাবে আমার ছেলেরে কীভাবে করে আনেরা চিকিৎসা করবেন, আর আমার কীভাবে থাকার কোনো ব্যবস্থা করে যদি দেন, অনেকের কাছে এই আবেদন।